দেখবো যে ওটা মতলব মোবাইল থেকে কেন কিভাবে ইয়েতে কম্পিউটারে যে আমরা নেটওয়ার্ক কানেকশন দেব, internet কানেকশন কীভাবে দেব এটা জানবো। চলো শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছ এই যে আমার ল্যাপটপে কম্পিউটারে এই যে এখানে নেটওয়ার্ক সেটিংয়ে কোনো internet কানেকশন নেই। তুমি একটা কাজ করবে, তোমার ইয়ে যেটা না কেবল যেটা ওটা মোবাইলের যেটা ইউএসবি কেবল ওটার যেটা টাইপ টাইপ সি যেটা ওটা প্রথমে মোবাইলে কানেক্ট করে দেবে, নাইলে হবে না। প্রথম মোবাইলে কানেক্ট করতে হয়, পরে এইটা ইউএসবিটা নিয়ে কম্পিউটারে প্লাগ ইন করবে। মতলব ও যে আমার ইউএসবি কেবলের ইউএসবি কর্ডটা কম্পিউটারে কট করলাম, কানেক্ট করলাম, করার পর মোবাইলে দেখবে এরকম একটা ইয়ে এসে যাবে, পপ আপ এসে যাবে। পপ আপের মধ্যে এখানে তুমি করতে লাগবে ইউএসবি টিয়ারিং, এটা করতে লাগবে। করার পর মোবাইলে তোমার ইয়ে ডাটা অন করবে, আর এখানে দেখবে কম্পিউটার স্ক্রিনে আসবে যে তোমার ইয়েস নাইলে নো করতে। তুমি এখানে যদি হয়তো আর ইয়ে করবে না, এটার থেকে আর শেয়ারিং করবে না, তুমি নো ক্লিক করে ওকে মেরে দাও, হয়ে যাবে তোমারটা, ঠিক আছে।